সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Ratan Gharamy, সহকারী শিক্ষক বাংলা, সাপলেজা মডেল হাই স্কুল, মঠবাড়ি, পিরোজপুর। আজকের পাঠের বিষয় নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, চতুর্থ অধ্যায় অষ্টম পরিচ্ছেদ। চতুর্থ অধ্যায় অষ্টম পরিচ্ছেদ, অনুসর্গ বা কর্মপ্রবচনীয়। অনুসর্গ। যে সকল অব্যয়সূচক শব্দাংশ বা শব্দ কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে বসে অর্থ প্রকাশে সাহায্য করে তাকে অনুসর্গ বলে। অনুসর্গের আরেকটি নাম কর্মপ্রবচনীয়। এখানে একটি কথা রয়েছে, যে সকল অব্যয়, এখন অব্যয় বলতে কি বুঝি? যা ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, বিভক্তিযুক্ত হয় না, এক বচন বহুবচন করা যায় না, লিঙ্গান্তর করা যায় না। এই শর্তগুলো পূরণ করলেই আমরা তাকে অব্যয় বলবো। অনুসর্গ চেনার উপায়। অনুসর্গ হলো অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ বা শব্দ। অনুসর্গ কখনো স্বাধীন পদরূপে বসে, কখনো শব্দ বিভক্তির ন্যায় বসে। অনুসর্গ বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে। যেমন, স্বপ্ন দিয়ে তৈরি এ দেশ না বলে স্বপ্ন তৈরি এ দেশ বললে বাক্যের অর্থ স্পষ্ট হয় না, এখানে দিয়ে অনুসর্গ। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে না বলে দুঃখ সুখ লাভ হয় কি মহিতে বললে বাক্যের অর্থ স্পষ্ট হয় না, এখানে বিনা অনুসর্গ। সত্য বই মিথ্যা বলিব না, বই মানে ব্যতীত, এখানে বই অনুসর্গ। অনুসর্গ ও বিভক্তির পার্থক্য। অনুসর্গের স্বতন্ত্র অর্থ আছে, বিভক্তির স্বতন্ত্র অর্থ নেই। অনুসর্গের সম্পর্ক বা ঘনিষ্ঠতা বাক্যের সাথে, বিভক্তির সম্পর্ক বা ঘনিষ্ঠতা শব্দের সাথে। অনুসর্গ পদের মাঝে অন্বয় সাধন করে, বিভক্তি শব্দের অর্থকে স্পষ্ট করে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা অনুসর্গ। পাপে বিরত হও, এখানে এ, এটা বিভক্তি। বাংলা ভাষায় ব্যবহৃত অনুসর্গ বিনা, বিনি, বিহনে, সহ, সহিত, সনে, সঙ্গে, অবধি, পরে, পর, পানে, মত, তরে, পক্ষে, মাঝে, মাঝারে, কাছে, প্রতি, হেতু, জন্য, সহকারে, বশত ইত্যাদি। আমরা কতগুলোর উদাহরণ এবং এর ব্যাখ্যা দেখব, কোনটিতে কী কারণে ব্যবহৃত হয়েছে। অনুসর্গ, উদাহরণ, ব্যাখ্যা। বিনা, তুমি বিনা আমার কে আছে, এখানে কর্তৃকারকের সঙ্গে এটি ব্যবহৃত হয়েছে। বিনি, বিনা সুতায় গাথা মালা, করণকারকের সঙ্গে ব্যবহৃত হয়েছে। বিহনে, উদ্যম বিহনে কারপুরে মনোরথ, এটা ব্যতিরেকি অর্থে ব্যবহৃত হয়েছে। সহ, তিনি পুত্র সহ উপস্থিত হলেন, সহগামিতা অর্থে। সহিত, শত্রুর সহিত সন্ধি চাই না, সমসূত্র অর্থে। সনে দংশন ক্ষত, সেন যুজে ভুজঙ্গ শনে, বিরুদ্ধগামী অর্থে, কেন সেন বাজ পাখি আর ভুজঙ্গ সাপ। সঙ্গে মায়ের সঙ্গে মেয়ের তুলনা হয় না, এখানে তুলনা। অবধি সন্ধ্যা অবধি অপেক্ষা করব পর্যন্ত অর্থে। পরে এ ঘটনার পরে আর থাকা চলে না, স্বল্প বিরতি অর্থে। পর শরতের পরে আসে বসন্ত, এখানে দীর্ঘ বিরতি অর্থে। পানে ওই তো ঘর পানে ছুটছেন, দিকে অর্থে। মতো বেকুবের মতো কাজ করো না, এটা ন্যায় অর্থে। তরে এ জন্মের তরে বিদায় নিলাম, মতো অর্থে। পক্ষে রাজার পক্ষে সব কিছুই সম্ভব, এটা সক্ষমতা অর্থে। মাঝে সীমার মাঝে অসীম তুমি, মধ্য অর্থে মাঝখানে নির্দিষ্ট অর্থে। মাঝারে আসো তুমি প্রভু জগৎ মাঝারে, ব্যক্তি অর্থে সর্বত্র অর্থে বা সবখানে অর্থে। কাছে আমার কাছে আর কে আসবে, নিকট অর্থে। প্রতি মন প্রতি 5 টাকা লাভ দেব, প্রত্যেক অর্থে। হেতু কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া, নিমিত্ত অর্থে বা জন্য অর্থে। জন্য এ ধন সম্পদ তোমার জন্য, নিমিত্ত অর্থে। সহকারে আগ্রহ সহকারে কহিলেন, সঙ্গে অর্থে। বশত দুর্ভাগ্যবশত সবাই উপস্থিত হতে পারেনি, এটা কারণ অর্থে। উপসর্গ প্রত্যয় ও অনুসর্গের মাঝে পার্থক্য। উপসর্গ এটা আমরা প্রিফিক্স হিসেবে ব্যবহৃত করি বা বলি। পরাযোগ জয়, পরাজয়, যেটা পূর্বে বসছে এটা হলো গিয়ে উপসর্গ। অযোগ কাজ, অকাজ। এখানে পরা ও অ উপসর্গ। প্রত্যয় এটা হচ্ছে গিয়ে সাফিক্স। হাত যোগ ল হাতল, চল যোগ অন্ত চলন্ত, এখানে ল এবং অন্ত এটা প্রত্যয়। অনুসর্গ এটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়। তার সাথে সন্ধি চাই না, সত্যই মিথ্যা বলব না, এখানে সাথে উইথ এবং বই বা ব্যতীত উইদাউট, এখানে সাথে বই বা ব্যতীত এটা হলো অনুসর্গ। তাহলে শিক্ষার্থীরা আজকের এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তোমাদের সবার জন্যই শুভকামনা থাকলো।